শীত পড়লেই আমাদের ত্বক সবচেয়ে বেশি পরিবর্তন হয়। চোখে মুখে টান লাগে, মুখে সাদা দাগ পড়ে, ঠোঁট ফেটে যায়, হাত পা রুক্ষ হয়ে যায়, এসবই খুব সাধারণ সমস্যা। কিন্তু অনেকেই ভাবে এটা নাকি শীতের স্বাভাবিক প্রভাব, ঠিক করার কিছু নেই। আসলে ঠিক যত্ন নিলে শীতেও ত্বক থাকে নরম, সতেজ আর উজ্জ্বল। আজকের ভিডিওতে আমি খুব সহজ করে বলবো শীতকালে ত্বকের যত্ন কিভাবে করবেন, ঘরে বসে কি ব্যবহার করবেন, কি খাবেন, কোন ভুলগুলো করলে স্কিন আরও খারাপ হয়ে যায়, সব কিছু। শীতের সময় বাতাসে আর্দ্রতা অনেক কমে যায়, এর ফলে স্কিনের উপরের প্রোটেকটিভ লেয়ার শুকিয়ে যেতে থাকে। তাই শীতের শুরু থেকেই ত্বকের আলাদা যত্ন নেওয়া জরুরি। প্রতিদিনের স্কিন কেয়ারের প্রথম ধাপ হলো ক্লিনজিং। কিন্তু শীতে মুখ ধোয়া মানেই শক্ত পাওয়ার ফেস ওয়াশ ব্যবহার করা নয়, বরং দরকার একটি মৃদু জেন্টল ক্লিনিং রুটিন। তাই শীতে স্কিন ক্লিন করতে পারেন কাঁচা দুধের সঙ্গে অল্প মধু মিশিয়ে। এটি যেমন স্কিন পরিষ্কার করে, তেমনই আর্দ্রতা বজায় রাখে। দিনে দুবারের বেশি মুখ ধোয়া উচিত নয়, বেশি ধুলে স্কিন শুকিয়ে যাবে। ক্লিনজিংয়ের পর দরকার টোনিং, কিন্তু শীতে অ্যালকোহলমুক্ত হাইড্রেটিং টোনার ব্যবহার করতে হবে। গোলাপ জল, অ্যালোভেরা ওয়াটার ও শসার জল এসব খুবই ভালো ন্যাচারাল টোনার। এটি স্কিনের পিএইচ ঠিক রাখে এবং ময়েশ্চারাইজার ভালোভাবে স্কিনে বসতে সাহায্য করে। এবার আসি শীতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ময়েশ্চারাইজিং। শীতে স্কিনকে নরম ও বাউন্সি রাখতে থিক ও রিচ ময়েশ্চারাইজার লাগাতে হবে। যাদের স্কিন খুব শুকনো তারা শিয়া বাটার, গ্লাইসেরিন বা সেরামাইড ভিত্তিক ক্রিম ব্যবহার করতে পারেন। আর যাদের স্কিন একটু তেলতেলে তারা জেল বেস ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন, যেন তেলতেলে না লাগে কিন্তু হাইড্রেশন থাকে। ঘরে বসে ময়েশ্চারাইজার বানাতে চাইলে অ্যালোভেরা জেলের সঙ্গে ভিটামিন ই তেল মেশাতে পারেন। দুধের সর খুব ভালো ন্যাচারাল হাইড্রেটর। খুব ড্রাই স্কিনে সামান্য নারকেল তেলও দারুণ কাজ করে। তবে খেয়াল রাখবেন, ময়েশ্চারাইজার মুখ ধোয়ার পর দু মিনিটের মধ্যেই লাগাতে হবে, যখন স্কিন একটু ভেজা থাকে। এতে স্কিন অনেকক্ষণ নরম থাকে। অনেকে ভাবে শীতে সানস্ক্রিনের দরকার নেই, কিন্তু এটা ভুল ধারণা।
শীতের রোদে ইউভিএ রশ্মি পুরোপুরি থাকে, যা ত্বকে রিঙ্কেল, পিগমেন্টেশন, এমনকি আগের বয়সের ছাপ ফেলে দিতে পারে। তাই বাড়িতে থাকলেও বা আকাশ মেঘলা হলেও সানস্ক্রিন অবশ্যই লাগাতে হবে। বাইরে গেলে দু তিন ঘন্টা পর আবার লাগাতে হবে। শীতকালে কিছু ঘরোয়া প্যাক ত্বকের জন্য খুব উপকারী। কাঁচা দুধ আর মধু মিশিয়ে বানাতে পারেন একটি আলট্রা হাইড্রেটিং প্যাক, যা মুখে দশ মিনিট রেখে ধুয়ে ফেললে মুখ অনেক নরম হয়। কলা ও দইয়ের প্যাক শুষ্ক ত্বকের জন্য দারুণ। এটি ত্বককে সাথে সাথে ময়েশ্চারাইজার লুক দেয়। ওটস, মধু আর সামান্য দুধ মিশিয়ে বানানো প্যাক সেন্সিটিভ স্কিনের জন্য বিশেষভাবে ভালো। যারা র্যাশ বা চুলকানিতে ভোগেন, তারা এই প্যাকটি সপ্তাহে দুদিন ব্যবহার করলে অনেক উপকার পাবেন। অ্যালোভেরা জেল আর কয়েক ফোঁটা তিলের তেল মিশিয়ে একটি ডিপ ময়েশ্চারাইজিং মাস্ক বানানো যায়, যা রাতে ব্যবহার করলে আরও ভালো ফল দেয়। শীতে ঠোঁট ফাটা সবচেয়ে সাধারণ সমস্যা। ঠোঁটের যত্ন বারবার লিপ বাম লাগানোর বদলে রাতে ঘুমানোর আগে নারকেল তেল লাগিয়ে দিন। চিনি ও মধু দিয়ে সপ্তাহে একদিন ঠোঁটে স্ক্রাব করতে পারেন, এতে ডেড স্কিন উঠে যায়। বারবার ঠোঁট চাটবেন না, এতে ঠোঁট আরও শুকিয়ে যায়। হাত পাও শীতে রুক্ষ হয়ে যায়। হাত ধোয়ার পরেই একটি লাইট লোশন লাগানোর অভ্যাস করুন। পায়ের গোড়ালি ফেটে গেলে গ্লিসারিন ও ভ্যাসেলিন মিশিয়ে রাতে লাগিয়ে মোজা পরে ঘুমালে খুব দ্রুত সফট হয়ে যায়। গরম গরম জল দিয়ে স্নান করলে শরীর ভালো লাগে ঠিকই, কিন্তু স্কিন আরও বেশি শুকিয়ে যায়। তাই হালকা গরম জল ব্যবহার করবেন। অতিরিক্ত সাবান ব্যবহারও ত্বক শুকিয়ে দেয়, তাই মাইল্ড সোপ ব্যবহার করুন। শীতের সময় শুধু বাইরের নয়, ভেতর থেকেও ত্বকের যত্ন নিতে হবে। খাদ্য তালিকায় রাখতে পারেন গাজর, বিট, কমলালেবু, বাদাম, কাঠবাদাম, ডিম, চানা, নারকেল জল। এগুলো স্কিনের ভিটামিন ই, সি ও বায়োটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। পর্যাপ্ত জলপান করুন, কারণ ঠান্ডার কারণে আমরা অনেক সময় জল খেতে ভুলে যাই, এতে ত্বক আরও শুকিয়ে যায়। এবার বলি শীতে কোন ভুলগুলো করলে স্কিন দ্রুত খারাপ হয়ে যায়। খুব গরম জল দিয়ে স্নান করা, বারবার মুখ ধোয়া, অ্যালকোহল বা বেস টোনার ব্যবহার করা, ঠোঁট চাটা, সকালে ময়েশ্চারাইজার না লাগানো, সানস্ক্রিন বাদ দেওয়া। এসব ভুল করলে স্কিন ভালো হওয়ার বদলে আরও খারাপ হবে। তাই এই অভ্যাসগুলি এড়িয়ে চলুন। শীত মানেই ত্বক খারাপ হওয়ার কথা নয়। আপনি যদি সঠিক রুটিন, সঠিক খাবার এবং একটু নিয়ম মেনে চলেন, তাহলে শীতেও আপনার ত্বক থাকবে নরম, মসৃণ ও উজ্জ্বল। আশা করছি আজকের ভিডিওর পর আপনি আপনার জন্য একটি perfect winter skin care routine তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে।